চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে পা ফেলার পাশাপাশি আদিত্য এল ওয়ান সৌর অভিযান বা মহাবিশ্বের সৃষ্টি রহস্যের খোঁজে কৃত্রিম উপগ্রহ এক্সপোস্যাট পাঠানো, সবেতেই সাফল্যের শিখর ছুঁয়ে সকলের নজর কেড়ে নিয়েছে ইসরো। এবার ভারতীয় বিজ্ঞানীদের সামনে বড় লড়াইয়ের নাম গগনযান মিশন। এবার সম্পূর্ণভাবেই দেশেই তৈরি মহাকাশযানে চেপে রওনা হওয়ার জন্য তৈরি হচ্ছেন চার ভারতীয়। এর আগে সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন মহাকাশে মানুষ পাঠিয়েছে। এই অভিযান সফল হলে নিজেদের তৈরি মহাকাশযানে মহাকাশে মানুষ পাঠানো দেশ হিসেবে ভারত হবে চতুর্থ। গগনযান মিশনে কারা যাবে মহাকাশে? গত সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার গগনযান মিশনের জন্য নির্বাচিত চার ভারতীয় মহাকাশচারীর নাম ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নির্বাচিত চার মহাকাশচারী হলেন group captain Prashanth Balakrishnan Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভাংশু শুক্লা। ভারতীয় বায়ুসেনার সঙ্গে যৌথভাবে টেস্ট পাইলটদের থেকে এই চার মহাকাশচারীকে বেছে নিয়েছে ইসরো। নানা পরীক্ষার ভিত্তিতে ভারতীয় বায়ুসেনার চারজন টেস্ট পাইলটের নাম সুপারিশ করে ন্যাশনাল ক্রু সিলেকশন বোর্ড। কী ধরনের প্রশিক্ষণ মহাকাশচারীদের? নির্বাচিত মহাকাশচারীরা তেরো মাস ধরে রাশিয়ার রাজধানী মস্কোর ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিয়েছেন। এই প্রশিক্ষণের মধ্যে রয়েছে মহাকাশের পাশাপাশি বরফ, মরুভূমির মতো প্রতিকূল পরিস্থিতিতে থাকার সময় নিজেদের কিভাবে রক্ষা করতে হবে সেসবের প্রশিক্ষণ। কেরালায় ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ইউনিটেও চলেছে তাদের কঠোর প্রশিক্ষণ। থাকছে জিম, সাঁতার আর যোগব্যায়াম। রাকেশ শর্মার পর ফের মহাকাশে ভারতীয়রা। ঠিক চার দশক আগে উনিশশো চুরাশি সালের দোসরা এপ্রিল প্রথমবার কোনো ভারতীয় হিসেবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন স্কোয়াড্রন লিডার রাকেশ শর্মা। তৈরি হয়েছিল ইতিহাস।
যদিও ইসরো ও রাশিয়ার মহাকাশ সংস্থার যুগ্ম অভিযানের অংশ হিসেবে মহাকাশে গিয়েছিলেন রাকেশ, কিন্তু এবারের অভিযান ইসরো সম্পূর্ণ নিজের। গগনযান মিশনে চার নভোচারীকে পৃথিবীর চারশো কিলোমিটার ওপরের কক্ষপথে পাঠানো হবে। সেখানে নানা পরীক্ষা নিরীক্ষায় অংশ নেবেন তারা। দু হাজার চব্বিশ সালেই হবে মিশন গগনযান। ইসরোর এই মিশন তিন দিনের। মিশন শেষ করে আরব সাগরে অবতরণ করবেন নভোচারীরা। মহাকাশচারীরা যাতে নিরাপদেই সাগরে অবতরণ করতে পারে তার জন্য আগে থেকেই নানা পরীক্ষা সেরে ফেলেছে ইসরো। পাশাপাশি কদিন আগেই সাফল্যের সঙ্গে পরীক্ষায় পাশ করেছে মহাকাশে পাড়ি দিতে তৈরি গগনযানের সিই টোয়েন্টি ক্রায়োজেনিক ইঞ্জিন। আর যে মহাকাশযানে চড়ে নভোচারীদের মহাকাশে পাঠানো হবে তার নাম লঞ্চ ভেহিকেল মার্ক থ্রি। আকাশের বুকে মহাকাশচারীদের নিয়ে যেতে প্রস্তুত এলভিএম থ্রিও।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।